যেখানে মায়ের নাম সেখানে আনন্দধাম, আনন্দম শুধু আনন্দম। যেখানে মায়ের নাম সেখানে আনন্দধাম, আনন্দম শুধু আনন্দম।
নমস্কার, শুভ সকাল। আমরা এখন এসেছি হাওড়ায়। হাওড়া স্টেশনে ট্রেন থেকে নেমে আমরা এখন যাচ্ছি বাগবাজার। লঞ্চের টিকিট কাটা হয়ে গেছে। দেখুন কি অপূর্ব লাগছে হাওড়ার ব্রিজকে। আজকে খুব দুর্যোগপূর্ণ আবহাওয়া, তার জন্য খুব প্রবলেমও হচ্ছে, কিন্তু সব প্রবলেম মাথায় নিয়ে মায়ের কাছে যাওয়াটাই তো সব থেকে আনন্দের। আমরা বাগবাজারের লঞ্চে উঠে পড়েছি। লঞ্চটা অনেক বড়। ইতিমধ্যেই লঞ্চ ছেড়েও দিয়েছে। আমার তো ভীষণ আনন্দ হচ্ছে। আগে যে লঞ্চগুলো আমরা চাপতাম, এখন আর সেই লঞ্চগুলো চলে না। এখন অনেক বড় বড় লঞ্চ গঙ্গায় চলে। এই লঞ্চগুলো আমি আগে একবারও চাপিনি, আর এতটা লং জার্নিও করিনি। হাওড়া থেকে প্রায় বাগবাজার ঘাট চল্লিশ মিনিট হবে। এই চল্লিশ মিনিটের জার্নি আগে সেইভাবে করা হয়নি। এখন একটা রোমাঞ্চকর অভিজ্ঞতার মধ্যে দিয়ে আমরা যাব। আমরা যাব হাওড়ার ব্রিজের নিচে দিয়ে। সত্যি এই অভিজ্ঞতাটা একটা দারুণ অভিজ্ঞতা। আমার সাথে আপনারাও এই অভিজ্ঞতাটা সঞ্চয় করুন। গঙ্গা আমার বরাবরই প্রিয়। গঙ্গা দেখতে ভালো লাগে, কিন্তু গঙ্গা স্নান সেরকম করা হয় না, কারণ গঙ্গাটা আমি একটু ভয়ই পাই। হরিদ্বারে আমি লাস্টবার গঙ্গা স্নান করেছিলাম। আজকে সব সময় বৃষ্টি হচ্ছে, একবারও থামছে না। আমাদের আসলে যাওয়ার কথা ছিল বেলুড় দিয়ে, কিন্তু পিসিমণি বলল তোরা হাওড়া দিয়ে যা, সুবিধা হবে। সেই জন্য আবার হাওড়া দিয়ে এলাম। পিসিমণির এই জায়গাটা খুবই চেনা পরিচিত, কারণ পিসিমণি এখানে অনেকবারই এসেছেন। ঠাকুমা আসলে এখানে সঞ্জীবনে যখন ভর্তি ছিলেন, পিসিমণি প্রায়ই রোজই যাতায়াত করতেন এখান দিয়ে। আমরা এখন বাগবাজার ঘাটে চলে এসেছি। এবার এখান থেকে হেঁটে আমরা যাব মায়ের বাড়ি, মা সারদার বাড়ি। আমরা এখন হাঁটতে শুরু করেছি, যাচ্ছি মায়ের বাড়ি।
আমরা এখন এসেছি বাগবাজার রেলওয়ে স্টেশনে। এখান থেকে আমরা যাব অটো করে। দাদা আমাদের এখানে অটো থেকে নামিয়ে দিলেন, বললেন দু মিনিট এখান থেকে হেঁটে যেতে হবে। কিন্তু আমি দেখলাম না, কাছেই, এই তো চলে এসেছি আমাদের মায়ের দুয়ারে। হ্যাঁ, এই সেই মায়ের বাড়ি। মা যেখানে থাকতেন এবং ছিলেন প্রায় এগারো বছর। এখানে একটা ছোট দোকানে পদ্মফুল বিক্রি হচ্ছিল। মায়ের জন্য পদ্ম কিনলাম। তারপর সৈকত এই পদ্মফুলটা ফুটিয়ে দিল। তারপর আমরা জুতো পরেই মায়ের বাড়িতে প্রবেশ করলাম। ভিতরে জুতো রাখার খুব সুন্দর ব্যবস্থা করা আছে। এখানের মহারাজরা এত আন্তরিকভাবে আমাদের আমন্ত্রণ করলেন, সত্যি বলার মতো নয়। এখানকার মহারাজ এবং যারা সেবায়েত আছেন তাদের আন্তরিকতা দেখে আমি মুগ্ধ হয়ে গেলাম। আমরা গোটা বাড়িটা ঘুরে ঘুরে দেখছিলাম এবং একটা ছোট্ট সিঁড়ি দিয়ে আমরা উপরে উঠে গেলাম, গিয়ে মুগ্ধ হয়ে গেলাম। মা এত সুন্দর একটা বাড়িতে থাকতেন। শরৎ মহারাজ মায়ের দেখাশোনা করতেন এবং মায়ের ভার তিনিই নিয়েছিলেন। তাই মায়ের ঘরের পাশেই শরৎ মহারাজের ঘর ছিল। আমরা সেটাও আপনাদের দেখাবো। এটা হলো শরৎ মহারাজের ঘর। ঘরটা খুব সুন্দর, চারিদিকে বড় বড় জানালা, আমার মন কেড়ে নিয়েছিল।
দাঁড়া দেখি তোরা আত্মপর ভুলি, হৃদয়ে হৃদয়ে ছুটুক বিজুলি। দাঁড়া দেখি তোরা আত্মপর ভুলি, হৃদয়ে হৃদয়ে ছুটুক বিজুলি। প্রভাত গগনে কোটি শির তুলি, নির্ভয়ে আজি
এটা হলো মায়ের ঘর। কত সুন্দর করে সেজে মা বসে আছেন। আমরা পদ্ম নিয়ে গিয়েছিলাম, মায়ের চরণে দিলাম, খুব মনটা শান্তি হলো। এটা হলো মায়ের সেই চরণ যুগল। মায়ের দেহ রাখার পর মায়ের সেই চরণের ছাপ এখানেই আছে। দেখে মনটা রোমাঞ্চিত হয়ে গেল। এটা হলো মায়ের সেই ঠাকুর ঘর। মায়ের শয়নকক্ষের মধ্যেই এই ঠাকুর ঘরটি। মা এখানে বসে পুজো করতেন। এই ছবিটা মায়ের আছে, যেখানে মা বসে পুজো করতেন। নিচে থেকে সৈকত মায়ের ভোগের কুপন কেটে নিয়ে এলো। আজ আমরা এখানেই দুপুরে মায়ের প্রসাদ খাবো।
প্রসাদের জন্য কোনো টাকা পয়সা নিল না, শুধু আমি প্রণামী বক্সে কিছু প্রণামী দিলাম।
এ নহে কাহিনী, এ নহে স্বপন, আসিবে সেদিন আসিবে, একবার তোরা মা বলিয়া ডাক। আপনার মায়ে মা বলে ডাকিলে, আপনার ভায়ে হৃদয়ে রাখিলে, সব পাপ তাপ দূরে যায় চলে, পুণ্য প্রেমের বাতাসে।
এটা হলো সেই মায়ের কোল, যেখানে মানুষ বসে নীরবভাবে মায়ের জপ করেন।
না থাকে বিষাদ,
এটা সময়সূচি, কখন থেকে কখন মন্দির খোলা থাকে, কুপন দেওয়ার সময় কখন,
কলহ না থাকে বিষাদ, ঘুচে
এবং পাঠ এবং আলোচনার জন্য এই কাগজটা। আমরা এখন প্রসাদের জন্য নিচে দাঁড়িয়ে আছি। এটা হলো মায়ের ভোগের কুপন।
একবার তোরা মা
এইটা হলো মহিলাদের খাবার জন্য ঘর,
শ্রবণ
এটা পুরুষদের জন্য। আমরা এখানেই বসবো।
কেঁদে গলে যাক,
খুব সুন্দরভাবে এনারা আয়োজন করেছেন, আমার তো খুব ভালো লাগছে। এনারা শালপাতায় প্রসাদ বিতরণ করেন।
বলিয়া ডাক, জগত জনের শ্রবণ জোড়া, হিমাদ্রি পাষাণ কেঁদে
আমাকে প্রথমেই দিয়ে গেলেন মায়ের পাতের ভোগ, এটা আমার কাছে অমৃতের সমান। তারপর দিয়ে গেলেন গোবিন্দভোগ চালের খিচুড়ি, অপূর্ব খেতে। তারপরেই একটু লাউ দিয়ে তরকারি, তারপর দিয়ে গেলেন সাদা ভাত, তারপর ডাল।
দাঁড়া দেখি তোরা অতঃপর
এটা খাওয়া হয়ে যাবার পর তরকারি। সবকটা রান্নাই খুব সুন্দর। এরপর চাটনি দেওয়া হলো,
তোরা অতঃপর
আর শেষে দিল পায়েস। এই হলো আমার মায়ের ভোগ।
মন্দিরের বাইরে সময়সূচিটা একটু দেখে নিন। আপনারা যদি কেউ আসেন তাহলে এই সময়ই আসবেন। আমরা এখন যাচ্ছি মায়ের স্নানের ঘাটে। ওখান থেকে প্রায় দু মিনিট হাঁটলেই মায়ের স্নানের ঘাটে যাওয়া যায়। খুব সুন্দরভাবে মায়ের স্নানের ঘাটটি তৈরি করা হয়েছে এবং এটা একদম রেল লাইনের পাশেই। এখানে মায়ের একটা মূর্তিও রয়েছে খুব সুন্দর করে সাজানো। আপনারা যারা আসতে চান, হাওড়া থেকে বাগবাজার লঞ্চ ভাড়া ওই সাত টাকা মতো, আর বাগবাজার থেকে মায়ের বাড়ি আসার জন্য অটো ভাড়া ওই দশ টাকা মতো।
ডাকিলে
এই হলো খরচা। আর মায়ের বাড়িতে ভোগের জন্য কোনো খরচাই নেই। মায়ের কাছে সন্তান এসে প্রসাদ পাবে, এটা তো মায়ের আদর, ভালোবাসা আর আমাদেরও সৌভাগ্য। আপনারা সবাই আসবেন, একবার এসে মায়ের দর্শন করে যাবেন, মায়ের স্নেহ, আদর, ভালোবাসা সব উপলব্ধি করে যাবেন। নমস্কার, ভালো থাকবেন।